মুসলিমের ঘরে গাঁথবো আমি খোদার কোরআন আমার অন্তরে। জন্ম যখন নিলাম মাগো মুসলিমের ঘরে, গাঁথবো আমি খোদার কোরআন আমার অন্তরে, মাগো আমার অন্তরে, মাগো আমার অন্তরে।
এই ছোট্ট ছেলেটি তার আম্মাজানের কাছে গিয়ে বলছে যে মা, আমি যখন মুসলিম ঘরে জন্ম নিয়েছি আমি আল্লাহর কালামুল্লাহ শরীফ কোরআন শরীফ আমার অন্তরে আমি গাঁথবো। এই কথাটা বলার পর সেই ছোট্ট ছেলেটি তার আম্মাজানকে আবার কি বলছে, কবি ছন্দের মাধ্যমে লিখে দেখেন।
আমার যত খেলার সাথে মাদ্রাসাতে যায়, মনটাই আমার হয় গো ব্যাকুল যেতে মাদ্রাসায়। আর দাও না মাগো সাজিয়ে আমায়, দাও না মাগো সাজিয়ে আমায়, তাদের সাথে যায়, মাগো সাজিয়ে দাও আমায়, মাগো যাবো মাদ্রাসায়। জন্ম যখন নিলাম মাগো মুসলিমের ঘরে, গাঁথবো আমি খোদার কোরআন আমার অন্তরে, মাগো আমার অন্তরে, মাগো আমার অন্তরে।
এই কথাটা বলার পর তার আম্মা জান তার হাতটা ধরে নিয়ে গেল কোথায়? সেই মাদ্রাসায় নিয়ে গেল। মাদ্রাসায় গিয়ে সেখানে কথাবার্তা বলে কাজ কমপ্লিট করে মানে তাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে বাড়িতে চলে আসছে। এখন এমন সময় সেই ছোট্ট ছেলেটি তার আম্মা জানের কাছে গিয়ে আবার বলছে আঁচলটা ধরে যে মা, আমি তোমাকে একবার বলেছি আর তুমি আমাকে একবারেই আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছো, একটাবারও ভাবলে না যে আম্মাজান তোমাকে ছাড়া আমি মা আমি ছেলে থাকতে পারতাম না, তুমি মা আমার যদি না খাইয়ে দাও আমি ঘুমাতাম না, আর সেই ছেলে তোমাকে আমি কি করে থাকবো। সেই ছেলেটি বলছে দেখেন,
মাগো তুমি এইটুকু আর করো গো দোয়া, মাদ্রাসাতে থাকতে পারি ছেড়ে তোমারই মায়া, তোমার সোনা আলেম হবে, তোমার সোনা হাফেজ হবে, মনের বাসনা, মাগো দোয়া করো না, মাগো সাজিয়ে দাও না। জন্ম যখন নিলাম মাগো মুসলিমের ঘরে, গাঁথবো আমি খোদার কোরআন আমার অন্তরে, মাগো আমার অন্তরে, মাগো আমার অন্তরে।
দেখে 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 তখনই তার আম্মাজান যখন বাড়ির দিকে চলে আসবে, এখন হঠাৎ করে সেই ছেলেটি তার আম্মাজানকে আবার বলছে যে মা, তোমার মুখ না দেখলে আমি এক ঘন্টা যদি তোমার মুখ না দেখি আমি ছেলে বাড়িতে থাকতে পারতাম না। আর সেই মা, সেই মায়ের সোনার মুখখানা যদি আমি না দেখে আমার জীবনের মূল টাইমগুলো, আমার জীবনের সারাটা সময় আমি কাটাবো কী করে? দেখেন মাদ্রাসায় পড়তে গেলে কারো বেশি টাইম লাগে, কারো পাঁচ থেকে ছয় বছর লাগে, কারোর যেমন টাইম লাগে, যার যেমন মেধা আল্লাহ পাক দিয়েছেন তার তেমন টাইম লাগে। তো সেই ছেলেটি তার আম্মাজানকে কবি লিখছেন, দেখেন কি বলছে,
যখন মাগো পড়বে মনে তোমার সোনা পড়বো তখন মধুর কোরআন ভুলে যাব, যখন মাগো পড়বে মনে তোমার সোনা পড়বো তখন মধুর কোরআন ভুলে যাব। মাগো তুমি খোদার কাছে, মাগো তুমি খোদার কাছে করো প্রার্থনা, মাগো সাজিয়ে দাও না, মাগো যাবো মাদ্রাসা। জন্ম যখন নিলাম মাগো মুসলিমের ঘরে, গাঁথবো আমি খোদার কোরআন আমার অন্তরে, মাগো আমার অন্তরে, মাগো আমার অন্তরে।
দেখেন আগেই বলেছি যে আল্লাহ পাক যার যেমন মেধা দিয়েছে তার তেমন টাইম লাগে। এখন এই ছেলেটার একটু মানে পড়াশোনা কমপ্লিট করতে হাফেজ আলেম মুফতি হতে একটু বেশি টাইম লেগে গেল। যখনই সে হাফেজের পাগড়ি নিয়ে বাড়িতে বাড়িতে আসলো মাদ্রাসা থেকে, এসে দেখছে হাউ মাউ করে কাঁদছে। মানে একটু চুপ করো, এত কথা বলে হবে না, সবাই একটু চুপ করো। এসে দেখে সবাই তাদের উঠানে হাউ মাউ করে কাঁদে, কেউ কোনো কথা বলে না, সবাই শুধু কাঁদতেই থাকে কাঁদতেই থাকে। তখন সেই ছেলে একটা লোককে জিজ্ঞাসা করছে, ভাই এ ব্যাপার কি, সবাই কাঁদে কেন? তখন সেই লোকটি বলছে, ভাই যে আম্মা জানকে ছেড়ে তুমি তোমার জীবনের মূল টাইমটা কাটালে, সে আম্মা জান দুনিয়াতে আর বেঁচে নেই, সে আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাড়াতাড়ি যাও তুমি তোমার মায়ের মুখটা দেখো। আহারে, তাহলে একটা বার ভাবেন, যে ছেলে তার আম্মা জানকে ছেড়ে তার জীবনের মূল টাইমটা কাটালো, আর সেই ছেলে তার আম্মা জানের জ্যান্ত মুখখানাটা দেখতে পেল না। আহারে, এর থেকে কষ্টের আর কি হয়। তো এখানে যদি আমরা আম ছেলে হতাম, আমরা যদি হঠাৎ করে শুনি যে আজকে আমাদের আব্বাজান বা আম্মাজান ইন্তেকাল করেছে, আমরা কি করব? হঠাৎ করে দৌড়ে গিয়ে আম্মাজানের লাশটা করে ধরে বা আব্বাজানের লাশটা ধরে হাউ মাউ করে কাঁদবো। কিন্তু না, একটা মাদ্রাসার ছেলে কেমন ভয় দেখেন, তার আম্মাজানের লাশটা ধরে সে কাঁদলো না, সে কি করছে খুবই ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
আলেমি হয়ে ফিরতে বাড়ি গেল অনেক দিন, আরে হঠাৎ করে উঠলো বেজে শেষ বিদায়ের বীর, আলবি হয়ে ফিরতে বাড়ি গেল অনেক দিন, হঠাৎ পায়ে উঠলো বেজে শেষ বিদায়ের বীর। আর ছেলে তখন চাইছে দোয়া, ছেলে তখন চাইছে দোয়া, রব্বি হুমা কামা রব্বায়ানি সগীরা, কামা রব্বায়ানি সগীরা।
এখানে এখানে আজকে যদি আমরা আম ছেলে হতাম, মানে সাধারণ ছেলে পেলে হতাম, কি করতাম? আজকে আমরা হাউ মাউ করে গিয়ে কাঁদতাম। কিন্তু সেই মাদ্রাসায় পড়া ছেলেটা তা করলো না। সেই মাদ্রাসায় পড়া ছেলেটা মায়ের লাশের পাশে গিয়ে দু হাত তুলে দোয়া করছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তুমি আমার মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো, তাই না? তো আজকে আপনি সফল যদি দুনিয়ায় একটা সুন্দর ছেলে, ভালো ছেলে, যে ছেলে আপনার আপনি মারা গেলে আপনার জানাজা পড়াবে এবং আপনি মারা গেলে প্রত্যেক দিন গিয়ে আপনার কবরের দায়ে হাত তুলে বলবে, আল্লাহ আমার আব্বা জান, আমার আম্মা জানকে তুমি জান্নাত নসিব করো। এমন ছেলে আমাদের ঘরে ঘরে আল্লাহ পাক ভরিয়ে দিক। তো শেষ কথায় এই গজলটি আমার লেখার কি উদ্দেশ্য একটুখানি বলছি, একটু শুনবেন।
মাসুদ আমি চাইছি দোয়া খোদার দ্বারে, আরে এমন ছেলে দাও গো তুমি প্রতিটি ঘরে। মাসুদ আমি চাইছি দোয়া খোদার দ্বারে, এমন ছেলে দাও গো তুমি প্রতিটি ঘরে। এটাই খোদা তোমার কাছে, এটাই খোদা তোমার কাছে আমার বাসনা, খোদা পূরণ করো না, খোদা কবুল করো না। জন্ম যখন নিলাম মাগো মুসলিমের ঘরে, আরে গাঁথবো আমি খোদার কোরআন আমার অন্তরে, মাগো আমার অন্তরে, মাগো আমার অন্তরে।